একসময় প্রায় 10 লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশে আশ্রয় দিয়েছিল শেখ হাসিনা। আজকে তিনি নিজেই অনেকটা রোহিঙ্গা অবস্থায় অবস্থান করছেন ভারতে। ভারতে তার যে কূটনৈতিক পাসপোর্টটির মাধ্যমে তিনি সেখানে অবস্থান করছিলেন, সেই কূটনৈতিক পাসপোর্টটি বাতিল করা হয়েছে। প্রশ্ন উঠেছে যে কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় এই মুহূর্তে তিনি যে ভারতে অবস্থান করছেন সেটা আসলে কতটুকু বৈধ। তো এই মুহূর্তে সার্বিক পরিস্থিতি বিবেচনায় ভারতের শীর্ষ পর্যায়ের সরকারি কর্মকর্তা এবং বিশ্লেষকদের সাথে বিভিন্ন ধরনের বক্তব্য আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিতে একটা প্রতিবেদন এসেছে বা ইঙ্গিত এসেছে যে এই মুহূর্তে আসলে শেখ হাসিনাকে নিয়ে ভারতের তিনটি পরিকল্পনা আছে। তবে একদম 3 নাম্বার যে পরিকল্পনাটা, সেই পরিকল্পনাটা যদি বাস্তবায়ন হয় তাহলে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের যে কোণঠাসা অবস্থা, অথবা ধরেন বিএনপি বা আরও যে রাজনৈতিক দলগুলো আছেন, জামায়াত ইসলাম বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, 3 নাম্বার স্টেপটাতে তারা অনেকেই হতাশ হবেন। আর পাশাপাশি আওয়ামী লীগ এই মুহূর্তে আত্মগোপনে যে অবস্থানটা আছে, তারাও সকলে কিন্তু সে আত্মগোপন অবস্থা থেকে বের হয়ে আসবে। কার্যত বাংলাদেশকে যতটা আওয়ামী লীগ শূন্য মনে হচ্ছে, বিষয়টা কিন্তু ততটা না। আপনারা যদি খেয়াল করেন, মাওলানা মামুনুল হক সাহেব তিনি যখন গ্রেপ্তার হলেন, এর আগের দিন পর্যন্ত হেফাজতের যে পাওয়ার ছিল, যে ক্ষমতা ছিল, যে কর্মী লোকবল ছিল, হঠাৎ করেই মাওলানা মামুনুল হক গ্রেপ্তার হওয়ার পরে দেখা গেল যে বাংলাদেশে হেফাজত ইসলামের অস্তিত্ব রাজপথে বা বিভিন্ন কার্যক্রমে শূন্য হয়ে গেল। কিন্তু আসলে কি হেফাজত ইসলামের জনসমর্থন ছিল না? মাওলানা মামুনুল হক সাহেব বের হওয়ার পর তারা আবার সবাই একত্রিত হয়েছেন। তো এবার আসেন কেন 3 নম্বর স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম স্টেপটা কি, ভারত আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাপারে কি কি করার জন্য আসলে ভাবছে। নাম্বার 1, তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা। তৃতীয় কোনো দেশ, প্রথম দেশ বাংলাদেশ, দ্বিতীয় হচ্ছে আপনার ভারত, তৃতীয় কোনো দেশ, ওই তৃতীয় দেশ যেখানে তিনি নিরাপদে এবং সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চয়তা পাবেন। এটা অবশ্যই আওয়ামী লীগের জন্য বা শেখ হাসিনার জন্য ভারতের খুবই উদারতামূলক একটা অ্যাক্টিভিটিস। নাম্বার 2, শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতেই রেখে দেওয়া, এটাও কার্যকর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তিনটে স্টেপের মধ্যে আমার কাছে মনে হয়েছে নাম্বার 2 যে স্টেপটা, এটা ভারত করতে পারে। আর এজন্য আপনারা যদি দেখেন ভারতের যেই মানে বড় সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলগুলা বা বিরোধী দল যারা আছেন, কংগ্রেস বলেন, রাহুল গান্ধী বলেন, অথবা বিজেপি বলেন বা আরও যে দলগুলো আছে, দল মত নির্বিশেষে সবাই কিন্তু শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার পক্ষে। আবার 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে বিভিন্ন ইস্যুতে, বন্যা ইস্যু বা আরও বিভিন্ন ইস্যুতে ভারত বিরোধী যে সেন্টিমেন্টটা কাজ করছে, এটা কি ভারত অবজার্ভ করছে না? অবশ্যই অবজার্ভ করছে। এই সেন্টিমেন্টটা একদিকে আওয়ামী লীগের জন্য খুবই পজিটিভ ভূমিকা রাখছে বা শেখ হাসিনার জন্য পজিটিভ ভূমিকা রাখছে। কোনটা? ভারতের কাছে বা ভারতের জনগণের একটা বিরাট গোষ্ঠীর মধ্যে রাজনৈতিক দলগুলোর কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে আসলে ভারতের একমাত্র বন্ধু হচ্ছে আওয়ামী লীগ।
বিএনপি, জামাত অথবা বাকি যেই রাজনৈতিক দলগুলো আছে বা বৈষম্য বিরোধী ছাত্রদের অবস্থান, সকল কিছুই ভারতের বিপরীতে চিন্তা ভাবনা করা একটা শক্তি। স্বাভাবিকভাবে ভারত তাদের নিরাপত্তার ইস্যুটাকে মাথায় রাখলে অথবা ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ভারত চীন এবং পাকিস্তান সীমান্তে তাদের যে ডিফেন্সের খরচ আছে, সেদিক থেকে বাংলাদেশও এই মুহূর্তে নতুন খরচের একটা জায়গা হয়ে গেছে। আপনারা যদি দেখেন যে ইতিমধ্যে বাংলাদেশের সাথে যে সীমান্তগুলো আছে সেখানে বিএসএফ এর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে, সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হচ্ছে। এগুলোতে কি হচ্ছে, ভারতের প্রতিরক্ষা ব্যয় এতদিন যাবৎ এই সীমান্ত দিয়ে প্রায় 4000-এর উপরে যেই বর্গ কিলোমিটার এরিয়া, সেই এরিয়াটাতে সব জায়গায় বেড়া নেই। তারপরে ভারত নিশ্চিন্ত ছিল যে রাষ্ট্র ক্ষমতায় আওয়ামী লীগ আছে, ভারতের ইস্যুতে খুবই কনসার্ন যেই সবসময় ভূমিকা রেখেছে। কিন্তু এখন এটা ভারতের জন্য একটা হেডেক। তো নানান এই সার্বিক পরিস্থিতি বিবেচনা করলে এই মুহূর্তে ভারত বিরোধী যে সেন্টিমেন্টটা, সেটা শেখ হাসিনার জন্য খুবই পজিটিভ ভূমিকা রাখছে। এবার আসেন নাম্বার 3, ভারতের কর্মকর্তারা এবং পর্যবেক্ষকদের এবং জনগণের একটি বড় অংশ বিশ্বাস করেন যে কিছুদিন পরে উপযুক্ত পরিস্থিতি এলে বাংলাদেশে শেখ হাসিনাকে রাজনৈতিক প্রত্যাবর্তনেরও ভারত চেষ্টা করতে পারে। কারণ দল বা রাজনৈতিক শক্তি হিসাবে আওয়ামী লীগ এখনও ফুরিয়ে যায়নি এবং দলের সর্বোচ্চ নেত্রী হিসাবে তিনি দেশে ফিরে সংগঠনের হাল ধরতে পারেন। শেখ হাসিনা ভারতে যদি থেকে যায়, বাংলাদেশে না এসে অথবা তৃতীয় কোনো দেশে না গিয়ে, তাহলে সেটা আগামী দিনে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে বা অন্য যে সরকারি ক্ষমতায় আসে, ঢাকা এবং দিল্লির মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক, সেই ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের প্রভাব ফেলবে। ফলে শেখ হাসিনাকে এখন এই তিনটার যে কোনো একটা অপশনেই ভারত চাচ্ছে। তবে এই মুহূর্তে বিবিসি বলছে, ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য যদি ঢাকার কাছ থেকে কোনো অনুরোধ আসে, সেটা যে কোনো না যে কোনো যুক্তিতে দিল্লি খারিজ করে দেবে, তা একরকম প্রায় নিশ্চিত। বিবিসি জানতে পেরেছে, শেখ হাসিনা যুক্তরাজ্যে যাওয়ার প্রস্তাব প্রথমেই বাধাপ্রাপ্ত হওয়ার পর সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ইউরোপের দুই একটি দেশের সঙ্গে ভারত এই বিষয়টি নিয়ে কথা বলেছিল। তবে ওইখানে খুব বেশি অগ্রগতি হয়নি, যার কারণে এখন আপনার ভারতের যে রাজনৈতিক দলগুলো তারা চাচ্ছে যে রাজনৈতিক আশ্রয়ে তাকে ভারতে রাখা হোক। পাশাপাশি এখন পর্যন্ত শেখ হাসিনা নিজে কোনো দেশে আপনার থাকার জন্য লিখিত আবেদন করেনি। তার হয়ে মৌখিক সম্মতির ভিত্তিতে ভারত সরকারই আপনার ওই দেশগুলোর সাথে কমিউনিকেশন চালিয়ে যাচ্ছে। একান্ত প্রয়োজন হলে যদি আর কোনো গতি না হয়, তাহলে শেষমেশ শেখ হাসিনাকে ভারতেই রাজনৈতিক আশ্রয়ে রেখে দিতে ভারত দ্বিধা করবে না, সেই ইঙ্গিত এখনও দিল্লিতে পাওয়া যাচ্ছে।
যেমন এর আগেও ভারতের রাজনৈতিক আশ্রয় পেয়েছিলেন তিব্বতী ধর্মগুরু দালাই লামা, নেপালের রাজা ত্রিভুবন বীর বিক্রম শাহ বা আফগান প্রেসিডেন্ট মোহাম্মদ নাজিবুল্লাহ। তো তেমনটা হলে এখানে বিষয় আছে যে যদি এটা হয়, যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল, ইতিহাস বলছে 1959 সালে দালাই লামাকে যখন রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছিল, এরপর ভারত এবং চীনের মধ্যে একটা তিক্ত সম্পর্ক তৈরি হয়েছিল। আর মানে অতীতে এগুলো থেকে এখন ফাইনালি যেটা বোঝা যাচ্ছে যে স্টেপ 2 যেটা, সেটাই হয়তো কার্যকর হবে, রাজনৈতিক আশ্রয়। মোটামুটি ভারত এটা নিয়ে অ্যানালাইসিস করছে, আর বাংলাদেশের অবজারভেশনের উপর রাখছে যে এই দেশে আসলে কোন সরকারটা বসলে ভারতের জন্য রাষ্ট্র হিসাবে, সিকিউরিটি হিসাবে তারা পজিটিভ ফিল করবে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন।